ব্যাগ লাইটটা জ্বালা দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। ফ্যান অফ করে দাও।
হুম, ফোন অফ করে দেবো। মশা কয় জ্বালাইছো তুমি?
ওই রুমে সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ আপু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও।
ভালো কারণ দেয় ভাই, আলো কারণ দেয় আসো, আমি কারণ দেয়। দেখো কারণ দেখো, দেখো আয় কারণ দেখালে কারণ দেখো।
খুব অল্প সময় নিয়ে লাইভে আসছে, সবাই লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
তোমার কল এটা জ্বালাবি, এটা জ্বালাবি, মশা কল জ্বালাবি, এটা জ্বালাবি।
হ্যাঁ হ্যালো। লাইভে সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
এত রাতে লাইভে আসবো কই? গ্যাস লাইটার লাগবো। হুম,
হুম ইয়া হচ্ছে মিক্সির উপরে।
গ্যাস লাইটারটা কই?
খাওয়া দাওয়া হয়েছে নি বাবুদের খবর? আলহামদুলিল্লাহ বাবুরা ভালো আছে। সবাই লাইভে জয়েন হয়ে যাও।
মা আগুন।
তাওসিফ তোমার সাউন্ড কমাও, তোমার সাউন্ড আইতেছে এদিকে।
আবু আবু
সবাই লাইভটা শেয়ার করে দাও বেশি বেশি, আর একটা করে লাইক দিয়ে তারপর সবাই কমেন্ট করো বেশি বেশি। তোমাদের খবর কি? তোমরা খাওয়া দাওয়া করছো নি? কে কে খাওয়া দাওয়া করছো? রাতের ডিনার সারছো?
গায়ে কারণ দাও, কারণ দাও, গায়ে কারণ দাও না। পরে দেবা, পরে দেবা, এটা চিনে দিয়ে দিই।
মনটা সত্যিই ভালো নাই, ভালো নাই বিদায় লাইভে আসছে।
মাম খাইবা মাম? মানে মশা কয়েল রিত কোনটা রাখছো?
নিচে খাটের নিচে তাসফিয়া ধরে, যার কারণে খাটের নিচে রাখতে হইছে।
ভাই সাউন্ড কমা।
কেন ভালো নেই? ভালো না থাকার অনেক কারণ থাকে।
এই যে মশার দল।
সব সময় লাগবো না, লাগবো না।
হ্যাঁ
অনলাইন জগৎটা তো বিনোদনের জগৎ, এটা এখানে সবাই বিনোদনের জন্য আসে। তো আজকে অনলাইনে আছি, কালকে নাও থাকতে পারি।
মাম খাবে তুমি? মাম খাবা?
সবাই যে সবসময় অনলাইনে মানে থাকে এমন তো কোনো কথা না। সবাই লাইভটা তাড়াতাড়ি বেশি বেশি শেয়ার করে দাও। খুব খুব অল্প সময় নিয়ে আসছি হাতে। সৌদি আরব থেকে thank you so much, অনেক অনেক ভালোবাসা আমার ভালোবাসার মানুষেরা। সবসময় এরকম সাপোর্ট করবা আশা করছিলাম। প্রায় দেড় বছর হয়ে গেছে অনলাইন জগতে আসছি, তেমন কিছুই করতে পারিনি মানুষের মতো। অনেক আশা নিয়ে আসছিলাম অনলাইনে, এখন এমন পজিশনে আছি, সামনে আগাইতে পারতাছি না, পিছনে ব্যাগে যাওয়ারও মানে উপায় নাই, কারণ অনেকগুলা প্ল্যাটফর্মের লগে জড়ায় গেছি।
তোমাদের ভালোবাসা সামনে আগাইতে পারি, কিন্তু তোমরা সেরকম ভালোবাসা দিতেছো না। এখন না পারতাছি কিছু করতে, না পারতাছি এটা ছাড়তে, না ভালো কিছু করতে পারতাছি। তোমরা যে পরিমাণে প্রথম ভালোবাসা দিছো ওই পরিমাণে ভালোবাসা পাই না এখন।
অনেক সুন্দর একটা জুটি, সারা জীবন এইভাবেই থাকো ভাই। দোয়া এবং ভালোবাসা রইল তোমাদের জন্য, তোমাদের জন্য। অনেক সুন্দর একটা জুটি, সারা জীবন এভাবেই থাকো ভাই। দোয়া এবং ভালোবাসা রইল তোমাদের জন্য।
সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এরকমভাবে চলতে থাকলে তোমরা ভালোবাসা দাও না। আমার লং ভিডিওগুলো আপলোড করছি এখন, এই কারণে লং ভিডিও করি না, লং ভিডিও করা বন্ধ করে দিছি, লং ভিডিও দেই না, ঠিক আছে? তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে শুধু শুধু তো এত কষ্ট করার কোনো প্রয়োজন নাই। যারা ছোট বাচ্চা সামলাও তারা বলতে পারবা যে ছোট ছোট দুইটা বাচ্চা সামলায়, সংসার সামলায় কিভাবে অনলাইনে সময় দিতে হয়। যত রাইতে হোক হাতের কাজ শেষ করে, সংসারের কাজ শেষ করে, বাচ্চাদের খাওয়ায় ঘুম পাড়ায়া তারপর অনলাইনের কাজ করি, ভিডিও কন্টেন্ট তৈরি করি, ওগুলা এডিটিং করতে হয়। যারা করে তারা বোঝে। তো যে পরিমাণে আমরা শ্রম দিতাছি ওই পরিমাণে তোমাদের ভালোবাসা পাই না আমরা, ঠিক আছে?
আপু চিন্তা করেন না, সফলতা বলে কইয়া আসে না, আল্লাহর উপর ভরসা রাখেন ইনশাল্লাহ। দোয়া করো, সাপোর্ট করো। দুবাই থেকে দেখছি, thank you thank you. Dubai থেকে এত দূর থেকে আমাদের ভিডিও দেখার জন্য, আমাদের ভালোবাসার জন্য। আপনাদের ভালোবাসা, আপনাদের কমেন্ট আমাদের ভিডিও বানাইতে আগ্রহ করে, উৎসাহ দেয়। সাউন্ড কমায় দাও, ভাল লাগে না। ও কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো। আচ্ছা, আমার টিকটক আইডি একটা, মানে ছোট আইডি যেটা, আমার বড়টাতে তো ওয়ার্নিং আসছে। ওয়ার্নিং বলে না যে আমি ভাই মানুষের কিছু করি না, কেন এরকমের হয় আমার সাথে আমি জানি না। আমার ফটো নব্বই উনানব্বই হাজার সম্ভবত ফলোয়ার, ওটাতে আজকে প্রায় অনেক দিন ধরে ওয়ার্নিং আইসা রয়েছে, যে কোনো টাইমে ব্যান হয়ে যাবে আইডি। তো একটা ছোট আইডি খুলছি তাহমিনা ইসলাম টু দিয়া, আর বড় আইডির নাম হচ্ছে নবাব তাহমিনা কাপল, আর ছোট আইডির নাম হচ্ছে তাহমিনা ইসলাম টু, মানে জিরো টু দিলে আইসা পড়ে। তো বড় আইডির বেশি বেশি কপি লিঙ্ক লাগবো, বেশি বেশি শেয়ার লাগবো। বেশি বেশি কপি লিঙ্কও হয় না, শেয়ারও হয় না, যার কারণে ওয়ার্নিংও যাইতেছে না, যে কোনো টাইমে ওইটা ব্যান হয়ে যাইব। সবসময় ইউটিউবে সাপোর্ট করি। Thank you thank you thank you so much.
হ্যাঁ,
মিষ্টি কিউট আপু কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে। Thank you India থেকে আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি।
ধরো না আম্মা, দেখো না, তুমি এটা এটা একটু লেট করো।
আমার টিকটকে অনেক অনেক কপি লিঙ্ক, মানে কপি লিঙ্কের দরকার। বড় আইডিতে ওয়ার্নিং আসছে,
দাঁড়াও, ডান্স ডান্স,
বড় আইডির ফলোয়ার অটোমেটিক কমে যায়।
দাঁড়াও, ডান্স, খারাপ খারাপ, ডান্স ভিডিও, পাল পাল
যারা অনলাইনে আছি তারা যে নামাজ পড়ি না, ইবাদত করি না, এটা ভুল।
পাল পাল ডান্স।
ওই যে বললাম যে এটা হচ্ছে বিনোদনের জগৎ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আমি তোমার অনেক বড় ফ্যান। Thank you. আপু তোমার কি শরীর খারাপ? তোমার চোখ দুটো ছলছল করছে কেন?
দাঁড়া, নরস লেগে
এই তো আছে আর কি, আল্লাহ রাখছে ভালো। ভালো আছো? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। যে পরিস্থিতিতে থাকি না কেন আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
আপু ভাইয়া কোথায়? ভাইয়া ওই রুমে,
তারপর না তো দেখো,
ভাইয়া মোবাইল দেখে।
নাচো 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 নাচো,
আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আপু প্লিজ রিপ্লাই। ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আমার ভালোবাসার মানুষেরা যারা আছো তোমরা সবাই কেমন আছো কমেন্টে বইলা যাবা। তোমার বাড়ি কোথায়? কই? আমার বাড়ি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপু আজ হঠাৎ লাইভে আসলেন, ভালো লাগতেছে না তাই লাইভে আসছি তোমাদের সাথে কথা বলার জন্য। বাংলাদেশ, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহ অনেক ভালো রাখছে।
খরচ কে লেগে।
আসসালামু আলাইকুম আপু কেমন আছেন?
দাঁড়া দাঁড়া, নাচ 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 নাচ
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দাও আর লাইভটাকে একটা করে লাইক দিয়ে যাও।
নাচ।
আপু যাই হোক আল্লাহ ভরসা রাখো, এক সময় সব ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা। মানুষ অনলাইনে আসে ছ মাসে অনেক ভালো মানে কিছু করতে পারে, কিছু করে, অনেক কিছুই। ছ মাস এক বছরে অনেক দূর আগায় যায়। বাট আমি দেড় বছরের বেশি অনলাইনে আছি, এখনও ওইরকমভাবে খারাপভাবে কোনো ভিডিও বানাই না। তোমরা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো তোমরা জানো আমি কীরকমভাবে ভিডিও বানাই। সবাই এটা ভালো চোখে দেখে না, কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে, যার যার মন মাইন্ড ভাই আমি জানি না। কিন্তু এখন পর্যন্ত কিছু করতে পারি নাই, মানে কোনো ভালো দিক আমি দেখতাছি না যে সামনে কি আগাইতে পারবো কি না, ওইরকম সিচুয়েশন নাই, ঠিক আছে? তোমরাও আগের মতো ভালোবাসো না, ভালোবাসা পাই না তোমাদের কাছ থেকে, সাপোর্ট করো না। তো এটা জোরের কিছু নয়, যার ভালো লাগবো সে দেখবা, আর যার ভালো না লাগবো সে স্কিপ করে যাইবা।
কি হইছে?
অনেক আশা নিয়ে অনলাইন জগতে আসা। আমার খুব কাছের একজনকে দেখছি অনলাইনে মানে কাজ করতে, ওরে দেখে আমার আগ্রহ লাগছে, জাগছে মনের মধ্যে যে না আমিও দেখি কিছু করার চেষ্টা করি। থাক আপু, কষ্ট পাইও না, আমরা আছি, তোমরাই তো আমার শেষ ভরসা, আমার ভালোবাসার মানুষ, তোমাদের আশাই তো ভিডিও কন্টিনিউ আপলোড করি।
হ্যাঁ আছে।
কি তাস তাসফিয়ার কি হইছে আপু?
আল্লাহ
কপালে থাকলে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
না, আমি যেরকম ভিডিও করি সবসময় এরকম কইরা যাবো, তোমরা দোয়া কইরো। আর যদি ভালোবাসা তো সবাই কমাই দিতেছে না, এরকম ভালোবাসা কমাই দিলে তো আর কষ্ট করে আমি মানে অনলাইনে ভিডিও বানায় আপলোড করা মানে সম্ভব না, ঠিক আছে? যে পরিমাণে শ্রম দেই সে পরিমাণে তোমাদের ভালোবাসা পাই না। তাও মনে বোঝায় যে না এখন পাই না ওদের ভালোবাসা, কোনো এক সময় পামু, মানে মনের এটা বলে সান্ত্বনা দেই, কিন্তু ভালো কোনো লক্ষণই দেখি না আমি। অন্যের ভালোবাসা মানুষ বাড়ে আর তোমার কমে কেন? কেন জানি আমার ভালোবাসার মানুষ কমে, আমি বলতে পারি না। খাইছেন ভাইয়া কই? ভাইয়া ওই রুমে মোবাইল দেখতেছে, গান বলতেছে। হুম। খাওয়া দাওয়া করছি রাত্রে, আমি অবশ্য খাবার খাই না। তারপর আজকে ছেলে বলতেছিল বাইরে যাইব, ফুচকা খাবে, কি জানি বলে চিকেন বার্গার খাবে। তো ওর বাবা শুনছে, বলে যে চলো বাইরে যাই। বাচ্চারা নিয়ে বাইরে গেছে, তো ওই জায়গায় কি আর মানে বাইরে গিয়া তো কাচ্চি খাবে, তো খাও, আমি তো খাবো না। না তোমার ছাড়া কি আর খাবো আমরা? তো জোর করে খাইছি, মাশাআল্লাহ দিলে। রাত্রে আমি তেমন খাবার খাই না, খুব কম, হালকা পাতলা। মন মানসিকতা কেমন কেউ জানে না, তাই কষ্ট পাইও না। না কষ্ট মাঝে মাঝে কষ্ট লাগিয়া যায়, মানে এরকম পাবলিক আছে না, মাঝে মাঝে কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। তো মানুষের বুঝতে দেওয়াটা হয়েছে বোকামি হয়, বলে না যে নিজের দুর্বলতাটা কখনো কাউরে দেখায়ও না, বইল না, ওই আর কি। বাইরে গেছিলাম, বাসায় হাত মুখ ধুই নাই।
আপু আমার নামটা নাও প্লিজ। রাজিয়া, রাজিয়া নিয়ে দিন, তোমার নাম নিয়ে নিলাম, খুশি? তোমরা কীরকম ভিডিও চাও বলবা। আমার চ্যানেলে তোমরা ফানি ভিডিও আছে, লিপসিং আছে, সব রকম ভিডিও আছে, ঘুরে দেখবা। যে ভিডিও ভালো লাগে যে টপিকে কমেন্টে বলবা, ওই টপিকে ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দাও। আর অল্প সময় আছে, বের হয়ে যাব, অনেক রাত হয়ে গেছে।
আল্লাহ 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 কত না, আল্লাহ কত, আল্লাহ আল্লাহ কত না, আল্লাহ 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 আল্লাহ
হুম, সবার সব আশা পূরণ হয় না।
আল্লাহ
আশা তো অনেকে অনেক কিছুই করে, কিন্তু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট পাইলে আমিও কিছু করে দেখাবো ইনশাল্লাহ। আর যদি তোমার মানে তোমরা সাপোর্ট করা বন্ধ করে দাও, তাহলে তো আর অনলাইনে থাকবো না। আপু ভাইয়া কেমন আছে? ভাইয়া একটু অসুস্থ, অসুস্থ বলতে ভাইয়ার বুকে ব্যথা, অনেক আগেরই ব্যথাটা, কিন্তু এই যে ইদানিং একটু বাড়ছে, কয়েকদিন ধরে ব্যথাটা বাড়ছে, বুকে ব্যথাটা। ভিডিওটা সবাই শেয়ার করে দাও লাইভটা। যদি আমাদের ভিডিও ভালো লাগে আমাদের সাপোর্ট করবা, আর নাইলে হঠাৎ একদিন দেখবা ভিডিও আপলোড করা বন্ধ হয়ে গেছে।
দানব দানব।
ডাক্তার দেখান, দেখাইছেন? হ্যাঁ ডাক্তার দেখাইছে, ইসিজি করছি, অনেক টেস্ট করছি, অনেক ওষুধ দিছে, একটু সমস্যা পাইছে, একটা না কয়েকটাই।
সবাই দোয়া করবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকে আমার বাসায় কিছুই রান্না করি নাই। রান্না করি নাই বলতে কালকে যে রান্না করছিলাম ওই খাবারটা ছিল। আজকে শুধু দুপুরে ভাত রান্না করছি। ভাত রান্না করে তোমার ভাইয়ারে খাইতে দিছিলাম।
কয় মিনিট হয়েছে?
আর রাত্রে তো বাইরে থেকে খাইয়ে আসছি না, যার কারণে আর রান্না করা হয় না।
আস্তে আস্তে কথা। কি হয়েছে, মনটা খারাপ কে? হ্যাঁ, সাতষট্টি পঞ্চাশ জন
হুম,
কমেন্ট তাই না আজকে দাদা,
আচ্ছা, অনেক আছে
কথা কয় না কেউ।
কইতেছে না, যারা ভালোবাসে তারা ঠিকই কয়, তারা
মশা কয়লা দিলাম, তুমি লইলো না কে মশার কয়লা?
লাগবে না। মামুন ভিডিও করেন, বেশি বেশি ভালোবাসা পাবেন সবার কাছ থেকে।
কি লেখছে?
মুস্তাক মামুন মানে বুঝি নাই আমি, আমার প্লিজ আবার কমেন্ট করো।
সামা একটু জোরে কথা কয়ো, শোনে সবাই, জিজ্ঞেস কথা শোনা যায়? বিদায় নাও, বিদায় নাও, বাচ্চা ঘুমাইব, সবার কাছ থেকে বিদায় নাও, বাচ্চা ঘুমাইব, সবার কাছ থেকে বিদায় নাও।
আসো আসো। রাত্র অনেক হয়ে গেছে, সাড়ে এগারোটা, এগারোটা তেত্রিশ বাজে। আমি তো আজকে লেট করে লাইভে আসছি।
কি
তো যদি আমারে ভালোবাসো সাপোর্ট করো, নেক্সট টাইম আমার ভিডিওতে পাইবা, নাইলে আমি আর ভিডিও আপলোড করবো না, কন্টিনিউ করবো না, ঠিক আছে? শুধু শুধু শ্রম দিয়া যদি ভালোবাসাই না পাই, কিসের জন্য আমি মানে অনলাইনে আসি? তোমাদের ভালোবাসার জন্য তো। বাই বাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। এখানে এখানে।
হুম।